প্রিয় সকল ভাই বোনেরা, আপনাদের আমার আরেক ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো এটি ত্রিপুরাতে 60টি চাকরির খবর নিয়ে এসেছি আজ। যোগ্যতা 8 pass, 10 pass, 12 pass. তো চলো দেখে নিই কী বলা হয়েছে। স্টাফ চাই। আগরতলা মেলার মাঠ স্থিত প্রসিদ্ধ রেস্টুরেন্টের জন্য experience holder fresher man female staff চাই। যোগাযোগ নম্বর দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে নেবে। এক্সপিরিয়েন্সও লাগবে, ফ্রেশারও লাগবে, ফিমেলও লাগবে এই স্টাফে। আরেকটি হলো ড্রাইভার চাই। private গাড়ি XUV 500 automatic চালানোর জন্য 30 অনূর্ধ্ব ভদ্র অভিজ্ঞ ড্রাইভার চাই। ভালো স্যালারি দেওয়া হবে। তো যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে নেবে। তো পরের নোটিশ হলো কর্মী চাই। রেডিমেড গার্মেন্টসের শোরুমের জন্য পুরুষ ও মহিলা কর্মী আবশ্যক। হাপানিয়া বাজার। যোগাযোগ হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দিয়েছি, এই নম্বরে যোগাযোগ করার জন্য বলা হয়েছে। তো পরের নোটিশটি হলো net, computer and অনলাইনের কাজ জানা লোক চাই, নিয়ার রাধানগর মোটর স্ট্যান্ড। তো যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে নেবে। পরের নোটিশ হলো ডেলিভারি বয় চাই। আগরতলা শহরে একটি কুরিয়ারের জন্য একজন পরিশ্রমী উদ্যমী ডেলিভারি বয় চাই। যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে নেবে। তো এরপরের নোটিশ হলো স্টাফ চাই। আগরতলার মেলার মাঠ স্থিত প্রসিদ্ধ রেস্টুরেন্টের জন্য experience holder fresher man female staff চাই। যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে নেবে। আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like and subscribe করে দেবে, যেহেতু সবার প্রথমে তোমরা আমার ভিডিও পেয়ে যাও এবং সাথে সাথেই জবের জন্য অ্যাপ্লাই করতে পারো। তো do subscribe, do like. তো নমস্কার সকলকে।